সোমবার থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। এদিন সকাল 10টা কাঁকসার যে সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলি রয়েছে তাতে কড়া নিরাপত্তায় পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে, এবছর দুর্গাপুর মহকুমার পরীক্ষার্থীর সংখ্যা 12,236 জন, যার মধ্যে ছাত্র রয়েছে 5583 জন ও ছাত্রী রয়েছে 7653 জন। প্রতিটা কেন্দ্রে কড়া নজরদারি রাখা হয়। অ্যাডমিট কার্ড দেখেই পরীক্ষার্থীদের ভেতরে প্রবেশ করানো হয়। হাতঘড়ি, মোবাইল, ইলেকট্রনিক্স জিনিস সহ অন্যান্য সামগ্রী নিয়ে ভেতরে কাউকে এদিন প্রবেশ করতে দেওয়া হয়নি। এদিন পরীক্ষা শুরু হবার আগে দুই ছাত্রী ভুল করে পানাগড় বাজার হাই স্কুলের বদলে পানাগড় বাজার হিন্দি হাই স্কুলে পরীক্ষা দিতে এসে দেখে তাদের পরীক্ষার সিট পড়েছে পানাগড় বাজার হাই স্কুলে। দুটি পরীক্ষা কেন্দ্রের মধ্যে দূরত্ব অনেকটাই। তৎক্ষণাৎ ট্রাফিক পুলিশকে বিষয়টি জানালে কাঁকসা ট্রাফিক গার্ডের কর্মরত এক কর্মী তড়িঘড়ি বাইকে করে দুই পরীক্ষার্থীকে সঠিক পরীক্ষা কেন্দ্রে সময়ের আগেই পৌঁছে দেয়।
আমার ছেলে মাধ্যমিক পরীক্ষার্থী। ব্যাপারটা হচ্ছে যে এমন মানে সঙ্গে সঙ্গে পুলিশরা এসে পেন্সিল বক্স থেকে পেন্সিল বার করে ওরা ওই যে পেন্সিল বক্সটা অ্যালাউড ছিল সেই পেন্সিল বক্স নিয়ে এসেছে, কিন্তু ট্রান্সপারেন্ট পেন্সিল বক্স, কিন্তু সেটাকে এমনভাবে নিয়ে পকেটে গুঁজে দিচ্ছে। মাধ্যমিক পরীক্ষা দিতে এসছে ক্যান্ডিডেটরা নতুন একটা সেন্টারে, তারা নার্ভাস হয়ে যাচ্ছে। এটা একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে ওদেরকে জলের বোতলটা অ্যালাউ করা হচ্ছে না। তৃতীয় কথা হচ্ছে যে একটা কাঁটা ঘড়ি সেটা পর্যন্ত অ্যালাউ করা হচ্ছে না। এখানে কি টাইম মেনটেন করে স্টুডেন্টকে লেখার একটা ব্যাপার নেই? তারা কিভাবে লিখবে?
ক্লাস 2 এর ছেলে বলে দেবে কোনটা ডিজিটাল আর কোনটা।
আমরা এক একটা ব্রড কোশ্চেন, আজকে বাংলা পরীক্ষা, দাঁড়াও, আজ বাংলা পরীক্ষা, আমরা এক একটা বড় কোশ্চেনের জন্য ওদেরকে 12 মিনিট বা 15 মিনিটের মধ্যে লিখতে বলেছি। ওদের হাতে যদি ঘড়ি না থাকে 12 মিনিট পর পর বা 15 মিনিট পর পর কি অ্যালার্ম বাজে স্কুলে? তাহলে এটা কি পরীক্ষা হচ্ছে?
নেই, এটা বলো।
প্রত্যেকটা রুমে ওয়াল ক্লক নেই। আমার নাম ছন্দা দেবস, আমি সৌমিক বোস ক্যান্ডিডেট, রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠ পানাগড়ের, আমি তার মা।
চিনি না এখানে কে কোন কে কি দায়িত্বপূর্ণ পদে রয়েছেন, তবে একজন মহিলা তিনি এসে বললেন পরীক্ষার হলে ঘড়ির প্রয়োজন পড়ে না। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি কি মাধ্যমিক স্টুডেন্টদের সঙ্গে সংযুক্ত আছেন? বললেন আমি একজন স্কুলের শিক্ষিকা। আমি বললাম তাহলে এটা তো আপনাকে আর দ্বিতীয়বার বলার প্রয়োজন হয় না যে একটা স্টুডেন্টের কাছে পরীক্ষার সময় ঘড়ি কতটা গুরুত্বপূর্ণ জিনিস।
এটা খোঁজ লাগিয়ে দেখেছেন কি এই স্কুলে শুধু ঘড়ি না, বাকি সব স্কুলে ঘড়ি?
না, আমি এই স্কুলেই এসেছি, এই স্কুলেই দেখছি।
এটা তো খুলে লাগাতে হবে কি? সব স্কুলে বন্ধ আছে না এখানে?
বলো, আমার স্কুলে সেন্টার আছে এখানে।
না, এটা হয়তো পর্ষদের নির্দেশ, পর্ষদের নির্দেশই ওনারা পালন করছেন।
আমরা তার জন্যই তো পর্ষদকে অনুরোধ করছি যাতে এইটা,
আমরা তো ওনাদেরকে কিছু বলতে পারছি না, আমরা পর্ষদের কাছে আবেদন জানাচ্ছি, ওনাদের কাছে অনুরোধ করছি যাতে সমবেদনার সঙ্গে বিষয়টা দেখা হয়।
কেননা পরীক্ষাতে এই টাইম দেখে, সময় দেখে ওরা এগিয়ে যেতে পারবে যে আমার আর কতটা সময় আছে, আমাকে সেইভাবে মানে এগোতে হবে। মানে ঘড়িটা তো খুবই দরকার।
ঠিক আছে।
দুটি মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল যারা ভুলবশত অন্য সেন্টারে চলে এসেছিলো এবং সেখানে আমি ডিউটি করছিলাম। তৎপর তাদেরকে আমার স্যার ছিল সুশান্ত দাস, উনি আমাকে ইনফর্ম করেন যে এই দুটো স্টুডেন্ট ভুল করে অন্য সেন্টারে চলে এসেছে। সঙ্গে সঙ্গে ওদেরকে আমি বাইকে করে নিয়ে গিয়ে পরে পানাগড় বাজার হাই স্কুলে ওদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে এলাম।
কতটা খুশি আপনি এটা করে?
অবশ্যই দেখুন, একটা মাধ্যমিক ক্যান্ডিডেটকে যদি এই মুহূর্তে হেল্প করা যায়, তাকে যদি তার সেন্টারে সঠিক সময় যদি পৌঁছে দেওয়া হয়, এর থেকে খুশি আর কি হতে পারে।
আপনার নাম?
আমার নাম শেখ কিতাবুল, কাঁকসা ট্রাফিক গার্ডের অস্থায়ী হোমগার্ড।